মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্দে দলের নেতা বেগা বেলাগাম মন্তব্য করে বসলেন। তিনি শুধু নেতা নন, তিনি একজন বিধায়কও বটে, সঞ্জয় গায়কোয়াড়। তিনি বলেন, রাহুল গান্ধী জিভ যে কেটে আনবে তাকে এগারো লক্ষ টাকা দেয়া হবে। এই রকম বিতর্কিত মন্তব্য করে বসলেন। কেন এই রকম বিতর্কিত মন্তব্য করলেন দেখে নিন।
Audio Jungle. Audio Jungle.
সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আফতাব হালদার আজ শুরু করছি দেশের খবর। কুকথা দৌলতে খবরের শিরোনামে শিবসেনা শিন্দের গোষ্ঠীর এক বিধায়ক সঞ্জয় গায়কোয়াড়। ওই বিধায়ক বলেন, রাহুল গান্ধীর জিভ যে কেটে আনবে তাকে এগারো লক্ষ টাকা পুরস্কার দেয়া হবে। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্দের দলের এই বিধায়ক বেলাগাম মন্তব্য ঘিরে দানা বেঁধেছে তীব্র বিতর্ক। তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করার দাবি জানিয়েছে congress. কিছুদিন আগে আমেরিকায় সফরে গিয়ে দেশের সংরক্ষণ নিয়ে লোকসভার বিরোধী দলনেতা যে মন্তব্য করেছেন তার প্রেক্ষিতে এই শাস্তির নিদান দিয়েছেন সঞ্জয়। রাহুল গান্ধী সেদিন জর্জ টাউন বিশ্ববিদ্যালয়ে পড়ুয়াদের সঙ্গে কথার প্রসঙ্গে বলেন, দেশের সামাজিক ন্যায়ের পরিবেশ তৈরি হলে তবেই সংরক্ষণ বাতিলের কথা ভাবা হবে। এই বক্তব্যের প্রেক্ষিতে শিন্দের গোষ্ঠীর বিধায়ক সঞ্জয় দাবি করে বসেন, আসলে আদিবাসী ও সামাজিকভাবে অনগ্রসর শ্রেণীর জন্য সংরক্ষণ তুলে দিতে চান রাহুল গান্ধী। তার এই মন্তব্যে congress এর আসল মুখোশ খুলে দিয়েছে। সঞ্জয় আরও বলেন, মহারাষ্ট্র এবং সারা দেশের সংরক্ষণের পক্ষে আমরা জোরদার দাবি জানাচ্ছি, অথচ দেশ থেকে সংরক্ষণ তুলে দেওয়ার কথা বলছেন রাহুল গান্ধী। লোকসভা নির্বাচনের সময় ভোট পাওয়ার জন্য তিনি মিথ্যা কথা বলেছেন। তাই বলছি, কেউ রাহুল গান্ধীর জিভ কেটে আনলে আমার পক্ষে তিনি এগারো লাখ এগারো লক্ষ টাকা উপহার পাবেন বলে জানান বিধায়ক সঞ্জয়। শিন্দের গোষ্ঠী শিবসেনা দলের এই বিধায়কের মন্তব্যে ঘিরে মহারাষ্ট্রে বিতর্কের ঝড় উঠেছে। একজন জনপ্রতিনিধির পক্ষে এমন দায়িত্ব জ্ঞানহীন মন্তব্যের জন্য উপযুক্ত পদক্ষেপ নেওয়া দরকার বলে দাবি জানায় congress. মহারাষ্ট্রে congress মুখপাত্র অতুল লন্ধে বলেন, সঞ্জয় গায়কোয়াড়কে সভ্য সমাজে ও রাজনীতিতে থাকার যোগ্য নয়। তিনি আরও বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ তার বিরুদ্ধে খুনে ও অভিযোগ আনলে আনলো কিনা সেটা তা এখন দেখার বিষয়। congress অন্য এক নেতা ভাই জগপ্রতাপ বলেন, সঞ্জয়ের মতো লোকজনের জন্যই রাজনীতি কুলসিত হচ্ছে। অন্যদিকে এই বিতর্ক এড়াতে bjp র দূরত্ব বজায় রাখার কৌশল নিচ্ছে। মহারাষ্ট্রে bjp সভাপতি চন্দ্রশেখর আনাকুলে বলেন, সঞ্জয়ের এই মন্তব্যকে আমি সমর্থন বা অনুমোদন করি না। সঞ্জয়ের কীর্তি আরও দেখুন, কিছুদিন আগে এক পুলিশ কর্মীকে দিয়ে নিজের ব্যক্তিগত গাড়ি ধুইয়েছিলেন। তিনি দাবি করেছিলেন উনিশশো সাতাশি সালে বাঘ শিকার করেছিলেন তিনি, যা বন্যপ্রাণী সংরক্ষণ আইনে পরিপন্থী। এখন প্রশ্ন হচ্ছে, এই সভ্য সমাজে একজন লোকসভা বিরোধী দলনেতাকে এই রকম মন্তব্য করা যায়? একজন বিধায়ক হিসাবে এই রকম কি প্রকাশ্যে মন্তব্য করা যায়? তার মানে এটাই প্রমাণ হয় বেশিরভাগ রাজনৈতিক ব্যক্তিরা হয় অশিক্ষিত, না হয় জ্ঞানহীন। তা না হলে রাহুল গান্ধী জিভ কেটে আনলে এগারো লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে এই রকম কথা বলতে পারেন? আপনারা কি ভাবছেন কমেন্ট করে জানান। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.